বাংলাদেশের বিনোদন জগৎ এখন একের পর এক বিস্ফোরণ। নৃত্য পরিচালক গৌতম সাহার সাম্প্রতিক মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। একদিকে যখন গৌতমের সঙ্গে শবনম বুবলির ঘনিষ্ঠতা নিয়ে গুঞ্জন, তখন অন্যদিকে Apu Biswas এর জীবনে ফিরছে পুরনো ছায়া Sakib Khan. গৌতমের মন্তব্য নিয়ে মুখ খুলতে না চাইলেও অপু নাকি খুব ঠান্ডা মাথায় কাটাচ্ছেন এই সময়। সূত্র বলছে, অপু এখন পুরোপুরি নিজের পরিবার আর ছেলেকে ঘিরেই ভাবছেন। এবং হ্যাঁ, সাকিবের সঙ্গে যোগাযোগ আবার শুরু হয়েছে। সব কিছু ভুলে একটা নতুন অধ্যায় শুরু করতে চাইছেন তারা। কয়েক মাস ধরেই তাদের একসঙ্গে দেখা যাচ্ছে কিছু ব্যক্তিগত অনুষ্ঠানে। এক প্রযোজক জানালেন, শুধু ছেলের জন্য নয়, দুজনেই যেন চুপি চুপি পুরনো অনুভূতিগুলোকেও সম্মান দিতে চাইছেন। এখন প্রশ্ন, এই ফেরার গল্প কি গৌতম Bubly অধ্যায়ের একটা পাল্টা উত্তর? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সাকিব আর অপু কি আবারও এক হবে? কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।